আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পকিডট পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। অনেকেরই পিঠা প্যানে লেগে যায়, আর আমার এই রেসিপি ফলো করে পিঠা বানালে একদমই প্যানে লাগবে না। আপনারা এই রেসিপিটা একটু দেখুন, এর থেকে অনেক কিছু শেখার আছে কিভাবে পাটিসাপটা পিঠা বানালে অনেক বেশি টেস্ট হবে। আর যারা ঘরে বসে পারফেক্টলি মিষ্টি দোকানের মতো মিষ্টি বানানো শিখতে চান, আপনারা আমার পেজে যোগাযোগ করতে পারেন। প্রথমে একটা মিক্সিং বলে আমি আতপ ভেজা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 2 কাপ, আর এর সাথে আমি দিয়ে দিব আধা কাপ প্লাস আরও 2 টেবিল চামচ ময়দা। লবণ দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ চিনি। এবার একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে সমস্ত উপকরণগুলো আমি একটু মিক্স করে নিব। ময়দাটা চালের গুঁড়ার সাথে দিলে যেটা হয়, পিঠাটাও সফট হয় এবং পিঠাটা ফোল্ড করার সময় আর ভেঙে যাওয়ার চান্স থাকে না। দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ রুম টেম্পারেচারে থাকা, আর দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। এবার একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে আমি সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। আমি যেই পরিমাণ চালের গুঁড়া এবং ময়দা এখানে নিয়েছি আর 1 কাপ দুধ এবং 1 কাপ পানি এখানে মিক্স করে নিয়েছি। এরপরে এখানে আর কোনো ধরনের দুধ বা পানি ইউজ করতে হবে না। এই পরিমাণে ব্যাটারটা করে নিলে একদম পারফেক্ট ব্যাটারে পরিণত হবে। ব্যাটারটা করে নিয়ে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এবার একটা বাটিতে আমি 3 টেবিল চামচ পোলাওর চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, আর এর সাথে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার। পোলাওর চালের গুঁড়াটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, আমি ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি এখানে দিয়ে দিয়েছি, সেজন্য একটু চাকা চাকা মনে হচ্ছে। আধা কাপ পানি দিয়ে আমি একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি একপাশে রেখে দিচ্ছি। তারপর চুলায় একটা প্যানে আমি 3 কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। দুধটা হালকা গরম করে নেয়ার পর এখানে আমি আধা কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। দুধটা হালকা গরম করে নিয়ে গুঁড়া দুধটা দিলে খুব তাড়াতাড়ি মিশে যায়। মিশিয়ে নেয়ার পর এখন আমি এখানে 4 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিটাকে আমি দুধের সাথে নেড়ে মিশিয়ে নিব। চিনিটা কিছুক্ষণ মিশিয়ে নেয়ার পর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। চুলার জালটাকে হাই হিটে বাড়িয়ে দিয়ে প্রথম আমি একটা বলক উঠিয়ে নেয়ার পর আমি দুধটাকে প্রায় 10 মিনিটের মতো জাল করব।
10 মিনিট জাল করে নেয়ার পর দুধটা কিছুটা শুকিয়ে গেছে। এখন আগের থেকে যে কর্নস্টার্চ এবং পোলাও চালের গুঁড়াটা আমি মিক্স করে রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। ক্ষীরের জন্য পোলাও চালের গুঁড়াটা দিলে এখানে সুন্দর একটা স্মেল পাওয়া যায়। আর যে এখানে কর্নস্টার্চ ইউজ করেছি এতে করে ক্ষীরটা খেতে অনেক বেশি ভালো লাগবে, একদম সফট লাগবে। মিক্সচারটা দিয়ে অতি দ্রুত তাড়াতাড়ি নাড়তে হবে যেন এর মধ্যে কোনো ধরনের লামস ধরতে না পারে। এই পর্যায়ে এসে আমি এখানে ফ্রেশ নারকেল কোরানো 1/4 কাপ পরিমাণ ইউজ করব। আপনারা ব্যবহার করতে না চাইলে কোনো সমস্যা নেই, তবে দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন দিয়ে দিব আমি লিকুইড খেজুরের গুড় 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে মিষ্টির পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। আমি যতটুকু চিনি এবং গুড় ইউজ করেছি আমার ক্ষীরের মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। অতি মিষ্টিও না, আবার অনেক বেশি কমও না, একদম পারফেক্ট হয়েছে। যখন ক্ষীরটা এরকম থকথকে হয়ে আসছে তখন চুলার জালটাকে কমিয়ে এটাকে আরেকটু শক্ত করে নিতে হবে। আমার ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এর কনসিস্টেন্সিটা কেমন থাকতে হবে। এই যে দেখুন, এরকম কনসিস্টেন্সি থাকতে হবে। যদি একটু নরম থাকে যখন আমরা পিঠার মধ্যে দিব তখন এটা কিন্তু মেল্ট হয়ে যায়। আমি ক্ষীরটাকে চুলা থেকে নামিয়ে এনে সাথে সাথে আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে ট্রের মধ্যে ছড়িয়ে দেওয়ার পর যখন এটা ঠান্ডা হয়ে যাবে আমরা এখান থেকে কেটে কেটে নিয়ে পিঠার মধ্যে দিয়ে দেব। এতে করে কাজটা খুব ইজি হয়। এখন একটা স্প্যাচুলার মাধ্যমে আমি ক্ষীরটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। ক্ষীরটা ছড়িয়ে নেওয়ার পর এটাকে আমরা ঠান্ডা হতে রেখে দিব। আর এই ফাঁকে আমরা অন্য একটা কাজ করে নিব। বাটিতে একটা রুম টেম্পারেচারে থাকা আমি ডিম ভেঙে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচের মাধ্যমে আমি ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নেব। আর এই ফেটানো ডিম থেকে আমি পাটিসাপটার ব্যাটারের সাথে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। এতে করে পিঠাটা আর প্যানের মধ্যে লেগে থাকবে না। আধা ঘন্টার পর ফিরে আসলাম। এখন ফেটানো ডিম থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ ব্যাটারের সাথে দিয়ে দিব। এবার একটা হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে আমি 2 মিনিটের মতো ব্যাটারটাকে ব্লেন্ড করে নিব। হ্যান্ড ব্লেন্ডার না থাকলে আপনারা ব্লেন্ডারের মাধ্যমে করে নিতে পারেন। আর যাদের ব্লেন্ডারও না থাকে আপনারা হ্যান্ড উইস্কের মাধ্যমে একটু সময় নিয়ে ভালো মতো ফেটিয়ে নেবেন। পাটিসাপটার ব্যাটার কেমন হতে হবে আমি এর কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা বেশি ভারী হবে না, আবার একেবারে পাতলাও হবে না। আপনারা যদি আমার রেসিপি ফলো করে পাটিসাপটা পিঠা বানাতে চান, আমি যে পরিমাণ দুধ এবং পানি দিয়ে ব্যাটারটা করে নিয়েছি একদম পারফেক্ট। আপনারা চোখ বন্ধ করে পাটিসাপটা পিঠা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এখন এখান থেকে আমি আধা কাপের চেয়ে সামান্য একটু কম ব্যাটার একটা বাটিতে নিয়ে নিব কালার মিক্স করার জন্য। কিন্তু ব্যাটার আমি বাটিতে ঠিকই নিয়েছি কালার মিক্স করার জন্য, কিন্তু অ্যাক্সিডেন্টলি আমার ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। আমি এখানে ইয়েলো ফুড কালার দিয়েছি, আপনারা যে কোনো কালার পছন্দ মতো দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন ছোট একটা চামচের মাধ্যমে আমি ছোট ছোট পকিডট দিয়ে নেব। প্যানটাকে হালকা গরম করে নিয়ে চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে তারপর ডটগুলো দিতে হবে। ডটগুলো দেয়া হয়ে গেলে আমি ওপর থেকে হালকা করে ফ্রেশ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। আর এই নারকেলটা দেওয়ার ফলে পাটিসাপটা পিঠাগুলো খেতে অসম্ভব টেস্টি হবে। আপনারা জাস্ট আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখেন কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আধা কাপের চেয়ে হালকা একটু কম ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে ব্যাটারটা দিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে রেখে যদি আপনারা ব্যাটারটা দেন তাহলে কিন্তু ব্যাটারটা এক জায়গায় বসে যাবে, আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে লাগাতে পারবেন না। ব্যাটারটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিক থেকে আমি ক্ষীরটা কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্ষীরটা কেটে নিয়ে আমি পিঠার ওপরে দিয়ে তারপর ফোল্ড করে নেব। এইভাবে ঢেকে দিলে পিঠাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর চারিদিকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। আমি ক্ষীরটা দিয়ে দিলাম, ক্ষীরটা দিয়ে এইভাবে আমি এখন ফোল্ড করে নেব। এই যে আমি পিঠাটা ভাঁজ দিয়ে নিচ্ছি। আর দেখুন আমার প্যানটা একদম ক্লিন, এর মধ্যে একটুও লাগেনি। ব্যাটারের মধ্যে অল্প একটু ডিম ফেটিয়ে দিলে প্যানের মধ্যে লেগে থাকার আর চান্স থাকে না, দেখতে পাচ্ছেন। পিঠাটা আমার হয়ে গেছে। আর দেখুন পিঠাটা দেখতে কতটা কিউট হয়েছে। পিঠাটা আমি একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। এখন আপনাদেরকে আমি আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচটা একদম লো হিটে রেখে তারপর ডটগুলো দিয়ে নিচ্ছি। ডটগুলো দিয়ে নেয়ার পর চুলার আঁচটাকে লো হিটে রেখে ব্যাটারটা দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেয়ার পর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, বেশি একটা বাড়াতে যাবেন না কিন্তু। বেশি একটা বাড়ালে পিঠার গাটা স্মুথ হবে না, একটু জালি জালি হয়ে যাবে। ডটগুলো দিয়ে এখন আমি আবারও কিছু পরিমাণ নারকেল উপর থেকে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি আবারও আধা কাপের চেয়ে একটু কম ব্যাটার দিয়ে এইভাবে চারিদিকে লাগিয়ে নিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হালকা আমি একটু বাড়িয়ে দিব। আর দেখুন পিঠাটা হতে কিন্তু আমার একদমই টাইম লাগেনি। ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুব তাড়াতাড়ি পিঠাটা চারিদিকে খুব সুন্দর হয়ে সিদ্ধ হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। আমি ক্ষীরটা দিয়ে আবারও এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আর দেখুন প্যানটা একদম ক্লিয়ার, একটু লাগেনি কিন্তু প্যানের মধ্যে। পিঠাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। এখন মাঝখান থেকে আপনাদেরকে কেটে একটা পিঠা দেখাচ্ছি। আর দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে অধিক বেশি মজা হয়েছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।